আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আমাদের অবস্থান সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার সলঙ্গা হাটে। হাট বসে সপ্তাহে প্রতি সোম এবং বৃহস্পতিবার। সোমবারের হাট বেশ জমজমাট হাট। হাটে গৃহপালিত হাঁস মুরগি গরু ছাগল সবই পাওয়া যায়, সেই সঙ্গে পাওয়া যায় কৃষকের উৎপাদিত শাকসবজি। টাটকা শাকসবজির জন্য এই হাটটি বেশ বিখ্যাত। প্রাচীন একটি হাট, অনেক পুরাতন হাট। হাটের দিনে কৃষকের পদচারণায়, হাটুরেদের পদচারণায় এবং বিক্রেতাদের হাঁক ডাকে হাট থাকে জমজমাট। আজ হাটের দিনে আমরা হাটে কি কি শাকসবজি কৃষিপণ্য উঠেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসুন হাটে চলে যাই। বিভিন্ন ধরনের সবজির চারা, এগুলো সব সবজির চারা না ভাই? আপনারাই উৎপাদন করেন না নার্সারি আপনাদের? এটা কি স্ট্রবেরি নাকি?
স্ট্রবেরি,
ও, স্ট্রবেরির চারাও আছে।
স্ট্রবেরি আছে, পটল আছে।
স্ট্রবেরি আর পটল। এটা করল্লা। করল্লা কত করে চারা?
দশ টাকা।
দশ টাকা। এটা কিসের চারা?
ওটা কুমড়া,
চাল কুমড়া। এটা কত?
ওটা বিশ টাকা।
এটা বিশ টাকা। ও হাইব্রিড। এটা তো লাউ নাকি? না, এটা কোনটা?
পটল,
এটা পটল। এটা পটল। এটা পটলের চারা। এটা কিসের চারা?
মিষ্টি লাউ,
এটা মিষ্টি কুমড়া। আর এটা এটা স্কোয়াশ।
ওটা কুয়াশ,
শীতই তো শেষ, এটা তো শীতের সময়,
বিলাতি। শীতেও এখনো এক মাস যাবে, এই এক মাসে আবার ফুল এসে আছে, ফুল আসে, এর ভিতরে ফুল আছে।
এখনো এক মাস হবে। আচ্ছা, আবার ফুল আসছে। স্কোয়াশের চারা কত করে?
দশ টাকা। এই ফুল আছে,
ও আচ্ছা আচ্ছা। ভাইরা সুন্দর সুন্দর সবজির চারা নিয়ে আসছে হাটে, এখন সবজির চারাও বিক্রি হয়।
দুই তিন বছর আগে মরিচ গাছ।
হুম। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আপনার নার্সারি আছে না কিনে আনেন?
নার্সারি আছে।
নার্সারি আছে। এটা গেন্দা ফুলের চারা, বড় বড় ফুল তো, গাঁদা ফুল।
বড় বড় ফুল, গাঁদা ফুল,
এটা কত করে চারা বিক্রি হয়?
এটা বিশ টাকা করে।
লালটা বিশ টাকা, হলুদ হলুদ ওটাও একই দাম।
লালটা কাঁচা হলুদ, কাঁচা হলুদ বিশ টাকা।
গোলাপের চারার দাম বেশি,
গোলাপ একশো টাকা, হাইব্রিড।
হাইব্রিড। আচ্ছা, ওটা বড় বড় হয়, পাপড়ি মোটা, ওটা একশো টাকা। আচ্ছা, রানী গোলাপ, এটার দাম কম,
এটা রানী গোলাপ, এটার দাম কম, তিরিশ তিরিশ টাকা।
তিরিশ টাকায় বিক্রি করবেন।
হাটের দিনে বেচা বিক্রি ভালোই হয় না?
আছে মোটামুটি চলে আর কি, বাজার ঘাট চলে আর কি। ফুল বেচে তো কোটি কোটি টাকা ইনকাম নাই।
হ্যাঁ, ফুল তো মানুষ শখেই কেনে।
শখে কেনে।
আর ঠিক আছে ভাই, সুন্দর সুন্দর ফুলের চারা নিয়ে আসছে। ফুল দেখতে তো সবসময় ভালো লাগে। আর যদি যার একটু বাড়ির আশেপাশে জায়গা আছে তারা ফুলের বাগান করবেন, দেখতে খুবই চমৎকার লাগে। ধন্যবাদ ভাইয়া। ভাইয়া, এটা কি ফুলের চারা?
স্টার ফুল।
স্টার ফুল।
জি, সবগুলাই বিভিন্ন কালার হয়, এর তো কালারই নাই, সাত কালার হয় এরকম।
সবগুলোই বিভিন্ন কালারের হয়? সাতটা কালারের?
হ্যাঁ, মানে এই যে বেগুনি, আবার আপনার হলো গোলাপি, লাল, এই বিভিন্ন।
আচ্ছা, গোলাপি, লাল, হলুদ, বিভিন্ন কালারের। আপনারাই এই চারা তৈরি করেন?
জি জি, নার্সারি আছে, মালতীনগর হাসি নার্সারি।
নার্সারি আছে আপনাদের। এটা কত টাকায় এটা কত টাকায় বিক্রি হবে চারা?
বিশ টাকা।
প্রতিটা বিশ টাকা।
গ্রাম অঞ্চল তো বেশি দাম বিক্রি হয় না, নাই।
ও আচ্ছা আচ্ছা। ওইটা কি ফুল?
ওটা চন্দ্রমল্লিকা,
ওইটা চন্দ্রমল্লিকা। কয় টাকা ওটা চারা?
ওটা বেশ তিরিশ টাকা, চল্লিশ টাকা এরকম।
তিরিশ চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। ঠিক আছে ভাইয়া, বিক্রি করেন।
ক্যাপসিকাম মরিচ
ও, ক্যাপসিকামও বিক্রি হয় এখন চারা?
সব আছে আমার কাছে, কিন্তু আনতেই পারি না, গাড়ি আটে না তো।
ও হুম, ওখানে আছে ডালিয়া।
এই ডালিয়া
ভাইয়ের কাছে অনেক ফুলের চারা আছে, আবার পেঁপের চারাও আছে।
পানি নেই, হাজার হাজার আইটেম আছে, কিন্তু আনতে পারি না, গাড়িতে আটে না।
ও আচ্ছা, ঠিক আছে। ভাইয়ার ই নার্সারি কোথায় বললেন?
মালিতনগর, মালিতনগর, এই মালিতনগর, ধুবিল মালিতনগর।
মালিথানগর, মালিতনগর। আ ঠিক আছে ভাইয়া। অনেক দিন পর সলঙ্গা মাছ বাজারে চলে আসছি। হ্যাঁ, ভালো আছেন? আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? শিং মাছ কত করে বিক্রি করতেছেন? তিনশো বিশ টাকা। তিনশো রাখা যাবে। এটা কি বিলের না চাষের? এটা চাষের। চাষের ছাড়া পাওয়া যায় না। আর টাকি? টাকি কত করে? চারশো। চারশো টাকা টাকি বিক্রি হচ্ছে। টাকিটা অবশ্য বিলের মাছ।
আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো আল্লাহ রাখছে, সুন্দর সুন্দর মাছ, সব তাজা মাছ। নওলা কত করে দিচ্ছেন আজকে?
লওলা দুশো চল্লিশ তিরিশ এরকম, দুশো বিশ করে বিক্রি করে।
দুশো বিশ বিক্রি হচ্ছে। বাটা
বাটা এটা দুশো চল্লিশ, ওটা একশো আশি,
বড়টা দুশো চল্লিশ আর ছোটটা একশো আশি।
একশো আশি।
পুঁটি তো বিলের,
পুটি, হ্যাঁ পুটি বিলের দুশো টাকা কেজি,
ও পুঁটি কেজি হিসেবে দুশো টাকা কেজি বিক্রি হবে। আর ছোট ছোট তেলাপিয়া ভাই
ওটা একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
কপি তো ভরপুর হাটে দেখতে পাচ্ছি, প্রচুর কপি, দশ টাকা পিস।
হ্যাঁ ভাই, খালি দশটা পিস পিস ভাই।
আচ্ছা, কোথা থেকে আনছেন?
ভাই এখানেই ভাই।
এখানকারই?
হ্যাঁ ভাই।
বগুড়ার থেকে আনতে হচ্ছে না?
না ভাই, ওখানে আনিনি ভাই, এখান থেকে এনে গাদি ভাই অনেক।
এত সবজি ভাইরা প্রচুর সবজি নিয়ে আসছে, ফুলকপি। আজকে জানছেন মোটামুটি হাটের দিনে শেষ হবে ইনশাআল্লাহ, একটাও থাকবে না।
ইনশাল্লাহ শেষ হয়ে যাবে, একটাও থাকবে না, একটাও না।
আচ্ছা, আল্লাহ ভরসা, তাই না?
সলঙ্গার মাটি সোনার খাটি। হ্যাঁ ওকে, ভালো দেখেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই, বিক্রি করেন। ভাই টমেটো বিক্রি তো লাভ দেখতেছি, খাওয়া যায় তাই না? বসে বসে খাওয়া যায়, ক্ষুধা লাগলেই খাওয়া যায়। কত করে বিক্রি করতেছেন ভাই টমেটো? হ্যাঁ, পনেরো টাকা। কিনে আনছেন আপনি?
হাফ কেজি পনেরো টাকা।
কি কি আনছেন ভাই বিক্রি করার জন্য?
আমি সবুজ শাক নিয়ে এসেছি শুধু।
চাষ করছেন?
হ্যাঁ, আমরা আবাদের জিনিস।
কতটুকু জমিতে করছিলেন আবাদ?
এটা চব্বিশ ডিসিমাল, অর্ধেক লাল শাক আছে, অর্ধেক সবুজ শাক আছে।
ও, আজকে কি প্রথম তুললেন না এর আগেও তুলছেন?
এর আগে উঠাচ্ছি, এর আগে এখানেও বিক্রি করছি।
যা খরচ করছেন উঠছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, উঠছে।
কত করে আটি?
এরা আটি বিক্রি করে হলো পাঁচ আটি বিশ টাকা, ছয় আটি বিশ টাকা।
ছয় আটি বিশ টাকা পর্যন্ত বিক্রি করেন। আর সিমও তো আনছেন?
না, সিম ওরা
ও আচ্ছা দাদা, সিম কত করে বিক্রি করতেছেন? পনেরো টাকা। আর বেগুনও আনছেন। বেগুনের চেহারা তো সুন্দর হয় নাই দাদা, একটু নষ্ট হয়ে গেছে, পুরানো গাছ। কত করে বিক্রি হবে? চল্লিশ টাকা। চল্লিশ টাকায় বিক্রি করতেছেন বেগুন। মাছ ধরার জাল বিক্রি হচ্ছে হাটে। এটা এটা কয় হাত?
এটা আছে নয় হাত,
নয় হাত। অনেক ওয়েট আছে তো, পাথরের জন্য না? লোহা, লোহা। এটা কয় টাকায় বিক্রি করবেন?
সর্বনিম্ন দুই হাজার।
দুই হাজার। আপনিই তৈরি করেন না কিনে আনেন আপনারা?
এটি জাল কিনি কাটি আমরা লাগাই।
ও, কাঠি আপনারা লাগান আর জাল তৈরি করে দেয়। সব একই জাল না?
না, ঘন আছে, পাতলা আছে,
ও, পাতলা ঘন। ও, দাম বেশি কোনটার হয়? পাতলাটার।
দাম এটি এইগুলি বেশি।
চিকন যেটা সেটার দাম বেশি হয়। ভাইয়া বিক্রি করতে নিয়ে যাচ্ছেন সব ফাউমি মুরগি?
ফাউমি।
কতগুলো আনছেন ভাই?
পনেরোটা আনছিলাম, পাঁচটা বিক্রি করছি।
কত বিক্রি হলো? পাঁচটা।
দুই হাজার।
আর এগুলো কত বিক্রি করবেন?
এখন দেখি বাজারে যাই।
বাজারে যাচ্ছেন, ঠিক আছে, ধন্যবাদ।
ভাই সম্ভবত কবুতর বিক্রি করতে নিয়ে যাচ্ছে। ভাই বিক্রি করতে নিয়ে যাচ্ছেন, কয়টা আনছেন?
আটশোটা।
কত করে বিক্রি হবে ভাইয়া এগুলো?
এখন যেই যাই বাজারে এখন কয় টাকা ওরা মনে হচ্ছে আড়াইশো টাকা পিস।
ছোটগুলো কত করে চাচ্ছিলেন? আড়াইশো টাকা পিস। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। কাকাও নিয়ে যাচ্ছে দুই এক জোড়া না? ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, এ হাঁস আপনার? এটা ছেলে হাঁস না ভাই? কয় কেজি ওজন?
মাপি নেই, আনুমানিক তিন কেজির মতো তো হওয়া লাগবে।
তিন কেজি। কতদিন পালছেন ওকে?
তো তো মেয়ে মানুষ জানে।
ও আপনি শুধু কিনে দিছেন। কত চাচ্ছেন ভাইজান এটা?
এটা দিতেছি যে আঠারোশো টাকা দাম দিতেছি,
আঠারোশো টাকা চাচ্ছেন। ব্যাপারীরা কেমন দাম বলে?
চোদ্দশো সাড়ে তেরোশো
চোদ্দশো। ও কেমন হলে বিক্রি হবে?
পনেরো।
পনেরোশো হলে। আচ্ছা ঠিক আছে। ভাই কেমন আছেন আপনারা?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে। কয়টা হাঁস এখানে?
এখানে ছয়টা আছে।
ছয়টা হাঁস। আপনার বাড়ির পালা? হুম, কত করে পিস?
হ্যাঁ বাড়ির। চারশো টাকা পিস।
চারশো টাকা পিস। খাওয়ার উপযোগী হয়ে গেছে তো না এগুলো? আচ্ছা ঠিক আছে। এইখানে কাকার হাতে দেখতে পাচ্ছি বিশাল বিশাল দুইটা মোরগ। এর গলায় ঘন্টাও দিয়ে দিছে কাকা। সোনালি না এটা? সোনালি। ঘন্টা দিচ্ছেন না সুন্দর দেখার জন্য? বেশ সুন্দর বড় মোরগ। বাহ, কি চমৎকার একটা ঘন্টা দিয়ে দিছে কাকা। এটা কত চাচ্ছেন?
বারোশো টাকা।
বারোশো টাকা। বিক্রি হবে কেমন দামে?
এক হাজার দিয়ে দেবো।
এক হাজার হলে দিবেন। আপনিই পালছিলেন তো না? কতদিন পালতে হয়েছে এত বড় বানাতে?
ছয় মাস।
ছয় মাসে এত বড় হয়ে গেছে। হুম, তাহলে তো এই সোনালি পালা লাভ আছে বেশ ভালোই।
হ্যাঁ লাভ আছে।
এটাও সোনালি না?
ওটাও সোনালি মুরগি না, ডিম দেয়নি
মুরগি ডিম দেয় নাই? আগেই বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ
অতটা ওয়েট আসে নাই তো কাকা?
ওটা কেজির উপরে আছে।
কেজির উপরে আছে। এটা কত চাচ্ছেন?
ওটা সাতশো টাকা।
সাতশো। বিক্রি হবে কেমন দামে?
এটা সাড়ে ছয়শো টাকা দিয়ে দেবো।
সাড়ে ছয়শো টাকা হলে বিক্রি করবেন।
সাড়ে ছয়শো ছয়শো দিয়ে দেবো।
ছয়শো। আচ্ছা, বিক্রি করে কি টাকা নিয়ে কাকিক দিতে হবে?
না বাবু,
তাহলে আপনিই খাবেন?
সংসারই খরচ করবো।
ও, সংসারে খরচ করবে কাকা দুইটা বিক্রি করে। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ।
এগুলো কিসের বাচ্চা কাকা?
এগুলো রাজহাঁসের বাচ্চা।
সবগুলাই?
হ্যাঁ,
কতদিন বয়স এগুলো?
এগুলি পনেরো দিন বয়স।
আপনি কি বাচ্চা ফুটাইছেন ওই হাঁসের পেটের নিচে দিয়ে?
হ্যাঁ, ফুটেছি। হ্যাঁ হ্যাঁ, না মেশিন হলে পঙ্গু হয়ে যায়, আর মানে ঠিক মতো ওঠে না।
মেশিনে না, পঙ্গু হয়ে যায়, ঠিক মতো উঠবে না। ও তো বাচ্চা বিক্রি করে দিচ্ছেন, বড় করলে লাভ বেশি ছিল না?
একশো বিশটা আসছিল।
একশো বিশটা ছিল।
হ্যাঁ
আচ্ছা, আর কিছু বাচ্চা বিক্রি করবেন?
হ্যাঁ, না বাচ্চা খালি বিক্রি করতেছি, আর পুরা হ্যাঁ পুরানগুলোও বিক্রি করতেছি, বাইশশো পঁচিশশো সাতাইশশো।
আচ্ছা, বাচ্চা বিক্রি করতেছেন। হ্যাঁ, বড়গুলা।
হ্যাঁ, এখনো
আচ্ছা, বাসায় কতগুলো আছে হাঁস আপনার?
এখন বর্তমানে আছে চল্লিশটা।
চল্লিশটা। এই বাচ্চা কত করে বিক্রি হবে কাকা?
এক হাজার টাকা বেচলাম জোড়া।
জোড়া এক হাজার টাকা। জোড়া এক হাজার টাকা। এই ফিক্সড দাম না কিছু কম বেশি হয়?
হয় মানে একজন নিয়ে তিরিশটা দিল না, বাবা আমি দেবো না, এইরকম এইভাবে
ও আচ্ছা আচ্ছা, এইভাবে এইভাবে। আচ্ছা আচ্ছা কাকা, আপনার জানা মতে এই সলঙ্গা হাটের বয়স কত বছর?
আমি বলতে পারবো না,
একশো বছরের উপরের হাট এটা, তারও বেশি?
তারও তারও বেশি, মানে আমার বাবাও বলতে পারবি না।
আপনার বাবা বলতে পারবে না। আচ্ছা দর্শক, আপনাদেরকে বলছিলাম এই হাটটা কিন্তু অনেক প্রাচীন একটা হাট, কাকাও বলতে পারতেছে না।
নিম্নে উনিশশো বাইশ সালে বোধ হয় একটা আন্দোলন হচ্ছিল।
রায়
উনিশশো বাইশ সালে একটা আন্দোলন হয়েছিল। হ্যাঁ, এই তো ওনার কাছে সঠিক পার তথ্য পাওয়া যাচ্ছে। হ্যাঁ
এই হাটটা ছিল হইতেছে শুক্রবার আর সোমবার।
হ্যাঁ, শুক্রবার আর সোমবার ছিল হাট। হ্যাঁ, তারপরে
হ্যাঁ, এই নিয়ে বন্ধ হওয়ার পর হইতেছে এই হাটটা আইসে হলো সোমবার আর বৃহস্পতিবার।
ওই আন্দোলনের পরে সোমবার আর বৃহস্পতিবারে হাট হয়েছে।
আসি
আচ্ছা, অনেক পুরাতন হাট।
হ্যাঁ, অনেক পুরাতন হাট।
আচ্ছা, আপনার মুরব্বীর কাছে শোনা,
মুরব্বীর কাছে শুনছি ওই উনিশ হ্যাঁ উনিশশো বাইশ সালে একটা আন্দোলনও ছিল।
উনিশশো বাইশ, তার মানে আমরা ধরতে পারি উনিশশো বাইশ সাল থেকে এই হাটের জন্ম।
এ বাহু তারও
না, তার আগে
ও
আগের বাহুরে খালি
তারা
হ্যাঁ,
একশো বিশ টাকা গাই বাছুর কিনছি আমার মহাপুরুষ।
তাই। ও আচ্ছা আচ্ছা, অনেক তথ্য পাওয়া গেল মুরব্বীদের কাছে,
না, অনেক অনেক পুরানো হাট, কিন্তু ওই ওই সময় একটা আন্দোলন হওয়ার পরে হইতেছে হাটটার দিন পরিবর্তন হয়ে।
অনেক পুরানো দিন পরিবর্তন করা হয়েছে। আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। একটা বিক্রি করছেন, কততে বিক্রি করছেন ভাই?
একটা বেশি পনেরোশো, এটা তো বাইশশো।
এটা কত চাচ্ছেন? বাইশশো। একটা পনেরোশো বিক্রি করলেন, এটা বাইশশো চাচ্ছেন যে ভাই?
এটা হাসা।
ও, এটা হাসা।
কয়টা হাঁস আনছেন কাকা?
আর শান্তি বাবা চারশো।
চারটা। বিক্রি হয় নাই এখনো?
না,
এ জোড়া কত করে?
জোড়া হইলে ছয়শো টাকা জোড়া হবে।
ছয়শো টাকা জোড়া, তিনশো টাকা করে পিস। সলঙ্গা হাটে কিন্তু প্রচুর হাঁস মুরগি পাওয়া যায়, রাজহাঁসও পাওয়া যায়। তো এই জোড়া কাকা চাচ্ছেন ছয়শো টাকা জোড়া। আচ্ছা কাকা, আমরা নিব না, নেন। ভাই ভালো আছেন? আচ্ছা, এই হাটে কি এই পুরাতন ভ্যান বিক্রি হয়? এগুলো কি সব বেচার জন্য নিয়ে আসছে? আপনারটাও কি বিক্রির জন্য? এটা কত চাচ্ছিলেন?
এটা দাম চাইতেছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। ব্যাটারি ট্যাটারি সব ঠিক আছে? বিক্রি হবে কেমন দামে?
কি এখন দুই এক হাজার
দুই এক হাজার কম বেশি হবে। আচ্ছা, তো বন্ধুরা আমরা এই সলঙ্গা হাটে এসে দেখতে পারলাম এখানে কিন্তু পুরাতন ভ্যানও বিক্রি হয়। ভাইরা ভ্যান নিয়ে আসছে, বিক্রি করে দিবেন কি জন্য? রুটির রুজি তো ইনকামের ব্যবস্থা তো এটা, ও টাকার জন্য বিক্রি করে দেবেন। আচ্ছা, তো আমরা যেটা দেখলাম এই হাটে পুরাতন ভ্যান বিক্রি হচ্ছে। যারা ভ্যান কিনতে ইচ্ছুক তারা এই হাটে আসেন, এখান থেকে তারা পুরাতন ভ্যান কিনে নিয়ে যান, যাদের একটু টাকার স্বল্পতা আছে। তারপরেও অনেকেই হয়তো এই ভ্যান নিয়ে রুটি রুজির ব্যবস্থা করতে পারবেন। তো যারা পুরাতন ভ্যান কিনতে চান তারা সলঙ্গা হাটে চলে আসবেন। আর বন্ধুরা, আজ আমাদের অবস্থান সিরাজগঞ্জ জেলার সলঙ্গা হাটে। প্রাচীন একটি হাট, বেশ পুরাতন হাট। হাটে কৃষিপণ্য থেকে শুরু করে হাঁস মুরগি, গরু ছাগল গরু ছাগল গবাদি পশু সবই পাওয়া যায়। বেশ জমজমাট একটা হাট। হাট বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং বৃহস্পতিবার। আজ সোমবারের হাট, আমরা হাট ঘুরলাম, হাটে কি কি পণ্য এসেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, সমস্ত বিষয় দেখলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আশা করছি আজকের এই পর্ব আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে, বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।